এবার আমরা সারজেফ রুল সম্পর্কে জানব। ডিএনএর গঠন ব্যাখ্যা করতে গিয়ে বিজ্ঞানী এরউইন সারজেফ বেশ কিছু নীতিমালা দেন। তার নীতিমালাগুলোকেই সারজেফ রুল বলা হয়। সারজেফ রুলে দুইটা নীতিমালা পাওয়া যায়। এই রুলগুলো সম্পর্কে আমরা একটু জানবো। অলরেডি আমরা এই রুলগুলোর ব্যবহার সম্পর্কে জানি, রুল আকারে আরেকবার দেখে নিই। দেখো, সারজেফ রুলের প্রথম রুলে বলা হচ্ছে একটা ডিএনএতে অ্যাডেনিন এবং থাইমিন, গুয়ানিন এবং সাইটোসিন, পিউরিন ও পাইরিমিডিন এর অনুপাত সমান। একটা ডিএনএতে যতগুলো অ্যাডেনিন থাকবে ততগুলোই থাইমিন থাকবে, যতগুলো গুয়ানিন থাকবে ততগুলোই সাইটোসিন থাকবে, এবং যতগুলো পিউরিন থাকবে ততগুলোই পাইরিমিডিন থাকবে। এটাই হচ্ছে সারজেফ রুলের প্রথম নীতিমালা। লক্ষ্য করো, আমি এই জিনিসটাকে একটু উদাহরণ সহকারে তোমাদের বোঝাই। মনে করো এটা হচ্ছে একটা ডিএনএ সূত্রক, এটা হচ্ছে একটা ডিএনএ সূত্রক, এটা হচ্ছে একটা ডিএনএ সূত্রক। এটা মনে করো একটা অ্যাডেনিন, এখানে একটা থাইমিন, এখানে একটা গুয়ানিন সাইটোসিন, একটা গুয়ানিন, এখানে একটা অ্যাডেনিন আর এখানে একটা থাইমিন। ডিএনএর একটা সূত্রক আমরা দেখলাম, ভালো কথা। ডিএনএর আরেকটা সূত্রক তাহলে এঁকে ফেলি। বিপরীত সূত্রকটা তোমরা অনেকবার করে আঁকা দেখলে আশা করি তোমরা পারবে বিপরীত সূত্রকটা দেখতে কেমন হবে। অ্যাডেনিনের বিপরীতে এখানে একবার থাইমিন থাকবে, থাইমিনের বিপরীতে এখানে অ্যাডেনিন থাকবে, সাইটোসিনের পরিবর্তে গুয়ানিন থাকবে, গুয়ানিনের পরিবর্তে সাইটোসিন থাকবে, অ্যাডেনিনের বিপরীতে থাইমিন থাকবে, থাইমিনের বিপরীতে অ্যাডেনিন থাকবে। ওই তো ডিএনএটা কিন্তু আমরা এখানে এঁকে ফেলেছি। দেখো ডিএনএ কে এঁকে ফেলেছি। এখন আমরা দেখো এই সূত্রের কথাগুলোকে মিলিয়ে দেখি। সারজেফ রুলে বলা হচ্ছিল ডিএনএতে অ্যাডেনিন এবং থাইমিনের সংখ্যা সমান থাকবে, যতগুলো অ্যাডেনিন থাকবে ততগুলোই কিন্তু থাইমিন থাকবে। আসলে কি তাই? একটু গুনি। অ্যাডেনিন কতগুলা? একটা অ্যাডেনিন, দুইটা, তিনটা, চারটা। অ্যাডেনিন আমরা পেয়েছি হচ্ছে চারটা। এবার দেখো তো থাইমিন কয়টা? একটা, দুটা, তিনটা, চারটা। থাইমিনও কিন্তু চারটা, তাই না? তাহলে থাইমিনের সংখ্যাও কিন্তু চারটা। তার মানে বুঝলে যে একটা ডিএনএতে অ্যাডেনিন এবং থাইমিনের সংখ্যা সবসময় সমান হবে। সহজ ব্যাপার। অ্যাডেনিন এবং থাইমিন যেহেতু জোড়া বেঁধে থাকে, তাই অ্যাডেনিন এবং থাইমিনের সংখ্যা তো সমানই হবে, তাই না? আচ্ছা, এবার দেখো তার একটা ব্যাপার, গুয়ানিন কয়টা এবং সাইটোসিন কয়টা? গুয়ানিন হচ্ছে একটা, দুটা, দুইটা গুয়ানিন, গুয়ানিনের সংখ্যা হচ্ছে দুই, এবং সাইটোসিনও একটা এবং দুইটা, সাইটোসিনের সংখ্যাও হচ্ছে সাইটোসিনের সংখ্যাও হচ্ছে দুই। অর্থাৎ পরের কথাটাও তো সত্য, গুয়ানিন এবং সাইটোসিনও সবসময় সমান, যতগুলো গুয়ানিন ততগুলোই সাইটোসিন, তাই না বলো? এখন এই কথাটার মানে কি? পিউরিন ও পাইরিমিডিনের সংখ্যা সমান, পিউরিন এবং পাইরিমিডিনের অনুপাতও সবসময় সমান হবে।
আচ্ছা, এখন ব্যাপার হচ্ছে পিউরিন কারা? পিউরিন হলে অ্যাডেনিন এবং গুয়ানিন। পাইরিমিডিন কারা? পাইরিমিডিন হলো থাইমিন, সাইটোসিন এবং ইউরাসিল। ডিএনএর মধ্যে যেহেতু ইউরাসিল না, ইউরাসিল বাদ, তাহলে পিউরিন হচ্ছে অ্যাডেনিন প্লাস গুয়ানিন, এরা হচ্ছে পিউরিন। আর থাইমিন প্লাস সাইটোসিন, এই দুজন হচ্ছে পাইরিমিডিন। এদের সংখ্যা সমান হচ্ছে কিনা আমরা একটু যাচাই করে দেখি। অ্যাডেনিন এবং গুয়ানিন যতগুলো হবে থাইমিন প্লাস সাইটোসিন ততগুলোই হবে। একটু গণত, অ্যাডেনিন আর গুয়ানিন এবার গোনা শুরু করি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। অ্যাডেনিন এবং গুয়ানিন পাওয়া গেল কিন্তু ছয় জায়গায়। তাহলে পিউরিন পাওয়া গেল কয়বার বলো? ছয়বার। পিউরিন পাওয়া গেল ছয়টা, পিউরিন পাওয়া গেল ছয়টা। আচ্ছা, এবার থাইমিন সাইটোসিন এরা হলো পাইরিমিডিন, কয়বার পাওয়া যাচ্ছে দেখো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। থাইমিন সাইটোসিনও পাওয়া যাচ্ছে কিন্তু ছয়টাই। অর্থাৎ পিউরিন অ্যাডেনিন এবং গুয়ানিন এরাও ছয়টা, পাইরিমিডিন হচ্ছে থাইমিন এবং সাইটোসিন, তারাও ছয়টা। অর্থাৎ কোনো ডিএনএতে অ্যাডেনিন থাইমিন, গুয়ানিন সাইটোসিন এবং পিউরিন পাইরিমিডিনের অনুপাত সবসময় সমান। এই কথাটার কিন্তু সত্যতা মিলে গেছে। এটা আসলে খুবই কমন সেন্সের ব্যাপার। অ্যাডেনিন এবং থাইমিন যেহেতু জোড়া বেঁধে থাকবে, তাই যতগুলো অ্যাডেনিন পাওয়া যাবে ততগুলো থাইমিন তো পাওয়া যাবেই, তাই না? যতগুলো হচ্ছে গুয়ানিন পাওয়া যাবে ততগুলোই সাইটোসিন পাওয়া যাবে। এগুলো তো কমন সেন্স। তারপরেও আমরা এই রুলটা একটু মাথায় রাখবো। আর যখন এটা আবিষ্কার করা হয় তখন এটা কমন সেন্স ছিল না, এটাও একটা অনেক বড় ব্যাপার ছিল আবিষ্কারের দিক থেকে। তাই কাজেই সারজেফকে ছোট করে দেখার কোনো কারণ নাই। ওই সময় ডিএনএ কেমন সেটাই তারা গবেষণা করছিলেন। আচ্ছা, পরের কথাটার মানে কি? Adenine plus thymine, guanine plus cytosine এর অনুপাত অসমান, প্রজাতি ভেদে অসমান। পৃথিবীর সব প্রজাতির মধ্যে অ্যাডেনিন থাইমিন এবং গুয়ানিন সাইটোসিনের রেশিও সমান হবে না। যেমন আমি যে ডিএনএর উদাহরণটা এঁকেছি সেখানে অ্যাডেনিন থাইমিন কয় জোড়া আছে এবং গুয়ানিন সাইটোসিন কয় জোড়া আছে একটু তোমরা খেয়াল করো তো। অ্যাডেনিন থাইমিনের কয়টা জোড়া আছে? এই জোড়াটা অ্যাডেনিন থাইমিনের, এই জোড়াটাও অ্যাডেনিন থাইমিনের, এই জোড়াটাও অ্যাডেনিন থাইমিনের, এই জোড়াটাও অ্যাডেনিন থাইমিনের। অ্যাডেনিন থাইমিনের জোড়া হচ্ছে চারটা, আর গুয়ানিন সাইটোসিনের জোড়া কয়টা বলো? এই জোড়াটা গুয়ানিন সাইটোসিনের, এই জোড়াটা গুয়ানিন সাইটোসিনের। অর্থাৎ অ্যাডেনিন থাইমিনের জোড়ার সংখ্যা একটু বেশি পাচ্ছি এবং গুয়ানিন সাইটোসিনের কাপল বা জোড়া একটু কম পাচ্ছি। মানুষের ক্ষেত্রে আসলে এরকমই হয়। এখানে আমরা যা দেখছি, আমি যদি লিখি অ্যাডেনিন থাইমিনের জোড়া ভাগ গুয়ানিন সাইটোসিনের জোড়া, অ্যাডেনিন থাইমিন পাচ্ছি আমরা ছয় চারবার, অ্যাডেনিন থাইমিন পেলাম আমরা চারবার, তাই না? এক দুই তিন চার, অ্যাডেনিন থাইমিন পেলাম আমরা চারবার, গুয়ানিন সাইটোসিন পেলাম আমরা হচ্ছে দুইবার। তাহলে অনুপাত পাওয়া গেল হলো দুই।
মানুষের এত বেশিও না, মানুষের অনুপাতটা অ্যাকচুয়ালি যদি বলি, মানুষের এই অ্যাডেনিন থাইমিন গুয়ানিন সাইটোসিনের অ্যাকচুয়াল অনুপাতটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ টু, এটা হলো অনুপাত, ঠিক আছে? তার মানে দেখতে পাচ্ছ যে অ্যাডেনিন থাইমিন গুয়ানিন সাইটোসিনের অনুপাত কিন্তু অসমান হবে। যতগুলো অ্যাডেনিন থাইমিনের কাপল, যতগুলো অ্যাডেনিন থাইমিনের জোড়া থাকবে ততগুলাই যে গুয়ানিন সাইটোসিনের জোড়া থাকবে তা কিন্তু নয়, এটার সংখ্যাটা কম বেশি হতে পারে। আমি যদি হচ্ছে মানুষের ব্যাপারে বলি তাহলে মানুষের তো তোমাদের বললামই ওয়ান পয়েন্ট ফাইভ টু, এটা হচ্ছে মানুষের এই অ্যাডেনিন থাইমিন গুয়ানিন সাইটোসিনের রেশিও। তুমি যদি এটা হচ্ছে ইঁদুরের বেলায় দেখো তাহলে হবে ওয়ান পয়েন্ট টু ফাইভের মতো। ইঁদুরের বেলায় মোটামুটি এই রেশিওটা ওয়ান পয়েন্ট টু ফাইভের মতো, বুঝতে পারছো? তাহলে এই হচ্ছে ঘটনা। তাহলে এই রুলটাকেই বলা হচ্ছে সারজেফ রুল। সারজেফ রুলে আমরা দেখছি adenine thymine guanine cytosine purine pyrimidine এগুলো সমান, কিন্তু অ্যাডেনিন থাইমিন জোড়া গুয়ানিন সাইটোসিন জোড়া সমান হবে এরকম বাধ্যতামূলক নয়, এক একটা জীবের এক এক রকম হতে পারে। এবার আমরা ডিএনএর ইতিহাস নিয়ে আলোচনা করব। যদিও ডিএনএর বেশ কিছু ইতিহাস আমরা আগে জেনেছি। আমরা যখন নিউক্লিক অ্যাসিডের ইতিহাস পড়ছিলাম, নিউক্লিক অ্যাসিড প্রথম সংশ্লেষণ, প্রথম পৃথকীকরণ, নিউক্লিক অ্যাসিডের বিভিন্ন উপাদানগুলোর বর্ণনা, এই ইতিহাসগুলো কিন্তু আমরা নিউক্লিক অ্যাসিড টপিক পড়ার সময় জেনেছি। নিউক্লিক অ্যাসিড এর ইতিহাস শেষ হলে তখনই শুরু হয় কিন্তু ডিএনএ এর ইতিহাস। এবার আমরা ডিএনএ এর ইতিহাস পড়ব। ডিএনএ ইতিহাসের প্রথমে আমরা উনিশশো চোদ্দ সালের একটা ঘটনা দেখছি। উনিশশো চোদ্দ সালে ফয়েল গান নামের একজন বিজ্ঞানী, এই উচ্চারণটা কিন্তু ফয়েল গান, ফয়েল গান, বইয়ে এই উচ্চারণটা অনেক জায়গায় ফুলাজিন লেখা আছে, এরা কিভাবে যে লিখছে আমি জানি না, বেশ কিছু ডিকশনারিতে দেখলাম উচ্চারণ লেখা আছে ফয়েল গান। ফয়েল গান নামের একজন বিজ্ঞানী, তিনি কি করেন, তিনি এক ধরনের রঞ্জক পদার্থ, নাম হলো শিফ রঞ্জক, এই শিফ রঞ্জক নামের এক ধরনের রং ব্যবহার করে ডিএনএ কে রঞ্জিত করার পদ্ধতি আবিষ্কার করেন। তাহলে ফয়েল গান কি করেছিলেন? ফয়েল গান এক ধরনের রং ব্যবহার করে ডিএনএ কে রঞ্জিত করার পদ্ধতি আবিষ্কার করেছিলেন। এখন ডিএনএ কে রঞ্জিত করে লাভ কি, ডিএনএ কে রঙিন করে লাভ কি? কোনো জিনিসকে যদি আমরা রং লাগাতে পারি সেই জিনিসটাকে মাইক্রোস্কোপের নিচে দেখা যাবে। তার মানে ফয়েলগানের উদ্দেশ্য ছিল কি, ডিএনএ কে মাইক্রোস্কোপের নিচে পর্যবেক্ষণ করা, এবং তিনি সেটাতে সফলও হয়েছিলেন। তার মানে ডিএনএ কে মাইক্রোস্কোপে পর্যবেক্ষণ করেছিলেন এক ধরনের রং ব্যবহার করে কে? ফয়েলগান। এর পদ্ধতিটাকে কিন্তু বলা হয় ফয়েলগান রঞ্জন, ফয়েলগান রঞ্জক। তাহলে ফয়েলগান বা ফুলাজিন রঞ্জক কে প্রথম আবিষ্কার করেন? বিজ্ঞানী ফয়েলগান অবশ্যই। তাহলে তোমরা মনে রাখবে ডিএনএ কে কোন রঙের মাধ্যমে আসলে রঙিন করা হয়? ফয়েলগান রঞ্জকের মাধ্যমে। তবে ফয়েলগান কোনো রং আবিষ্কার করেননি, তিনি পূর্বে ব্যবহার করা এক ধরনের রং বিশেষ পদ্ধতিতে ব্যবহার করেছিলেন। তাহলে আমরা মনে রাখবো ফয়েলগান রঞ্জকের মাধ্যমে এই ডিএনএ কে প্রথম মাইক্রোস্কোপের নিচে পর্যবেক্ষণ করা হয়েছিল। তবে তোমরা আবার এটা মনে করো না যে মাইক্রোস্কোপে সরাসরি ডিএনএ যে ডাবল হেলিক্স স্ট্রাকচার ওটা দেখা গেছে, না, মাইক্রোস্কোপে আসলে ডিএনএ ওভাবে দেখা সম্ভব না, কারণ ডিএনএ খুবই ক্ষুদ্র। এটাকে শুধু ধারণা পাওয়া সম্ভব যে এই কোষের মধ্যে ডিএনএ আছে। কোষের মধ্যে ডিএনএ থাকলে তাহলে কোষের ভেতরে কিছু জায়গায় একটু ম্যাজেন্টা কালারের বা যেটাকে কি বলে, গোলাপি বলে, গোলাপি গোলাপি ম্যাজেন্টা, আচ্ছা ম্যাজেন্টাই ওটাকে আসলে বলে, ম্যাজেন্টা কালার হচ্ছে ডিএনএ কে দেখায়। কোষের মধ্যে যদি ডিএনএ থাকে, ফয়েলগান স্টেইনিং ব্যবহার করলে কোষের মধ্যে ম্যাজেন্টা কালারের কিছু জিনিসপত্র দেখায়। ডিএনএর স্ট্রাকচার জানা যায় না, কিন্তু ডিএনএ আছে কিনা অস্তিত্ব বোঝা যায় এই রঞ্জক ব্যবহার করলে। তাহলে ডিএনএর রঞ্জক পদ্ধতি ফয়েলগান আবিষ্কার করেন। তারপরে দেখো উনিশশো পঞ্চাশ সালের ঘটনাতে চলে যায়। মাঝখানে আরো অনেকগুলো ঘটনা আছে, সেগুলি ইম্পর্টেন্ট না, ওই জন্য আমি বলছি না। বিজ্ঞানী সারজেফ, সারজেফের কথা আমরা একটু আগে শুনেছি। সারজেফ কি করেছিলেন? ডিএনএর মধ্যে যতগুলো অ্যাডেনিন থাকে, থাইমিন থাকে ততগুলাই, গুয়ানিন থাকে যতগুলো, সাইটোসিন থাকে ততগুলাই, পিউরিন যতগুলো থাকে, পাইরিমিডিন ততগুলাই থাকে, এই জিনিসগুলোকে আবিষ্কার করেন। আমরা আগে সারজেফের রুল জেনেছি। তারপরে দেখো উনিশশো পঞ্চাশ সালে এবং একান্ন সালে দুজন খুবই গুরুত্বপূর্ণ বিজ্ঞানী যারা কি করেছিলেন, ফ্রাঙ্কলিন এবং উইলকিন্স, দুইজন বিজ্ঞানী। ফ্রাঙ্কলিন কিন্তু এই একটা মহিলা, ফ্রাঙ্কলিন এবং উইলকিন্স এরা ডিএনএ কে তারা এক্স রে এর মাধ্যমে পর্যালোচনা করেন এবং বোঝার চেষ্টা করেন ডিএনএর কিন্তু স্ট্রাকচারটা কেমন, এবং তারা ধারণাও দিতে পারেন যে ডিএনএর স্ট্রাকচারটা অনেকটা পেঁচানো সিঁড়ির মতো, ডাবল হেলিক্স স্ট্রাকচার, ডিএনএর স্ট্রাকচার ডাবল হেলিক্স, তারা কিন্তু ধারণা দিতে পেরেছিলেন ফ্রাঙ্কলিন এবং উইলকিন্স। ফ্রাঙ্কলিন এবং Wilkins D N A double helix structure ধারণা দিতে পেরেছিলেন কিসের মাধ্যমে? এক্স রে করার মাধ্যমে। এক্স রে করার মাধ্যমে তারা ধারণা দিতে পেরেছিলেন। এক্স রে ক্রিস্টালোগ্রাফি বলা হয় এটাকে। এক্স রে ক্রিস্টালোগ্রাফির মাধ্যমে তারা এটা ধারণা দিতে পেরেছিলেন। তার পরবর্তীতে তাদের ধারণার উপর বেস করে উনিশশো তিপ্পান্ন সালে জেমস ওয়াটসন এবং ফ্রান্সিস ক্রিক খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ করেন। তারা কি করেন, ডিএনএর যে ভৌত গঠনটা পেঁচানো সিঁড়ির মতো ডাবল হেলিক্স গঠনটা, এরা এটা তারা প্র্যাকটিক্যালি নাটবল্টু বিভিন্ন স্প্রিং তার দিয়ে প্র্যাকটিক্যালি বানিয়ে সবাইকে দেখান এবং তারা বিভিন্ন লজিক দিয়ে বিভিন্ন প্রমাণ দিয়ে প্রমাণও করে দেন যে ডিএনএর স্ট্রাকচারটা এরকম ডাবল হেলিক্স স্ট্রাকচার। আমরা যে ডিএনএর পেঁচানো স্ট্রাকচারটা দেখি সেটা কিন্তু বানানো ওয়াটসন এবং ক্রিকেট, তারা এই জিনিসটাকে আবিষ্কার করেন। তারা তাহলে কি করেন, এদের কাজ হচ্ছে ডাবল হেলিক্স, এরা ডাবল হেলিক্স আবিষ্কার করেন, ডাবল হেলিক্স, তারা হলো ডাবল হেলিক্স আবিষ্কার করেন, এটা আমরা মনে রাখবো।
উনিশশো তেষট্টি সালে গিয়ে এখানকার ওয়াটসন, এখানকার ক্রিক আর এখানকার উইলকিন্স নোবেল পুরস্কার পান। কেন পান? ডিএনএর গঠন সম্পর্কে ধারণা দেওয়ার জন্য। এখন তোমরা ভাবছো যে স্যার ফ্রাঙ্কলিন নামের এই মহিলার কি হলো, তিনি কি নোবেল পুরস্কার পাননি? তাকে দেওয়া হতো, কিন্তু দেওয়া সম্ভব হয়নি, কারণ তিনি তার আগে মারা গিয়েছিলেন। মেবি উনিশশো আটান্নর দিকে তিনি মারা গিয়েছিলেন। তিনি মারা গিয়েছিলেন বলে তাকে নোবেল পুরস্কার দেওয়া সম্ভব হয়নি, না হলে হয়তো চারজনই নোবেল পুরস্কার পেতেন। তাহলে কে কে নোবেল পুরস্কার পেয়েছিলেন? ওয়াটসন, ক্রিক এবং উইলকিন্স। কত সালে? উনিশশো তেষট্টি সালে। তোমরা সালগুলো তো আমি সাধারণত তোমাদের মুখস্থ করতে বলি না, তবে এই ক্ষেত্রে তোমরা দু একটা সাল মুখস্থ করতে পারো, বিশেষ করে এই দুইটা। উনিশশো তেপ্পান্ন সালে ডিএনএ ডাবল হেলিক্স স্ট্রাকচার আবিষ্কার হয় এবং উনিশশো তেষট্টি সালে ডাবল হেলিক্স আবিষ্কার করার জন্য ওয়াটসন, ক্রিক এবং উইলকিন্স তারা নোবেল পুরস্কার পান।